চিন্টু, তুমি এখানে কেন এসেছো?
জাদুঘর, আমি আমার টমির সাথে কথা বলতে চাই। আমি আর টমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন একটা গাড়ি আমাদের অ্যাক্সিডেন্ট করে দেয় আর তাতে আমার টমি মারা যায়।
চিন্টু, আমার জন্য চিন্তা করো না, আমি স্বর্গে অনেক ভালো আছি।
এই দাঁড়াও, যেও না।
যাও চিন্টু, এবার বাড়ি যাও।
জাদুঘর, আমি আমার বাবার সাথে কথা বলতে চাই। আমার বাবা ভূমিকম্পে মাথার চাপা পড়ে মারা গিয়েছে।
পুচকে, তুমিও বড় হয়ে বাবার মতো সবাইকে সাহায্য করো।
বাবা, যেও না আমাকে ছেড়ে।
তোমার বাবা চলে গিয়েছে, তুমিও বাড়ি চলে যাও। আমার বাবা চুরি করতে গিয়ে পুলিশের গুলিতে মারা গিয়েছে, আমি বাবার সাথে কথা বলতে চাই। ছোট চোর, তুমি কখনো চুরি করো না, নয়তো তুমিও বাবার মতো মারা যাবে।
রিলস দেখতে কত মজা লাগছে। আমি যে বাচ্চাটাকে নিয়ে আসলাম, বদমাশ লোকটা সেটা খেয়ালই করলো না। আমি এবার বাচ্চাটাকে লুকিয়ে রাখি। এই আমাদের ছোট কোথায়? এখানেই তো ছিল, কোথায় গেল? ঘন্টু, তুমি কি আমাদের ছোটকে দেখেছো? না আঙ্কেল। জাদুঘর, তুমি কি একটা ছোট বাচ্চাকে দেখেছো?
না, দেখিনি।
তাহলে কোথায় গেল আমাদের ছোটু? বদমাশ লোক, বাচ্চাটার দিকে খেয়াল না রেখে মোবাইলে রিলস দেখা। ছোটকে আমি নিয়ে গিয়ে বাড়িতে রেখে এসেছি।
বন্ধুরা, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
এই তো আমার মায়ের পা চলে এসেছে, আমি এবার পায়ে করে বাড়ি চলে যাই।
না না কোকো, এটা তো আমার মায়ের পা। না চিন্টু, এটা আমার মায়ের পা। যে আমার শেখানো গানটা করতে পারবে আমি তারই মায়ের পা।
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান।
এই তো তুমি আমার ছেলে, চলো বাড়ি চলো। এই তো আমার মায়ের পা চলে এসেছে। চিন্টু, তুমি আমার শেখানো গানটা একটু শোনাও।
গরিবের আম বড় প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে।
বাহ, অনেক সুন্দর হয়েছে, চলো এবার বাড়ি।
কি হয়েছে আঙ্কেল আপনার?
বাচ্চা, স্কেটিং করতে গিয়ে আমি পড়ে গিয়ে অনেক আঘাত পেয়েছি।
চলুন তাহলে আমি আপনাকে হসপিটালে নিয়ে যাই।
না না, হসপিটাল নিতে হবে না, এই বিল্ডিং এ আমার রুম রয়েছে। আমার রুমের সামনে একটা ফার্স্ট এড বক্স রয়েছে, ওটা নিয়ে আসলেই হবে।
কত নম্বর রুম আঙ্কেল?
3 নম্বর।
এটাই সেই 3 নম্বর রুম যেটার কথা আঙ্কেল বলেছিল, কিন্তু এখানে তো কোনো কিছুই নেই।
বন্ধু, এই বাচ্চাটিকেও বেঁধে ফেলেছি। ঠিক আছে বন্ধু, তৈরি থাক, আমি আরো বাচ্চা বানাচ্ছি।
আঙ্কেল, কি হয়েছে আপনার?
আমি স্কেটিং করতে গিয়ে পড়ে গিয়ে আঘাত পেয়েছি, আমাকে সাহায্য করো।
বন্ধুরা, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও কিন্তু।
বাচ্চারা, তোমাদের মধ্যে কে কে মোবাইল নিয়ে এসেছো? আমি আমি। ঠিক আছে, তাহলে ক্লাস শুরু করি। এই তাড়াতাড়ি মোবাইল বের কর।
আন্টি, আমার ভুল হয়ে গিয়েছে, আমি আর মোবাইল নিয়ে আসবো না।
আর কে এনেছে মোবাইল? আর কেউ আনেনি। হাই সিরি।
তাই না?
তোদের আমি সবসময় বলি স্কুলে মোবাইল নিয়ে আসবি না, তাও তোরা শুনিস না। আন্টি, এরা অনেক অবাধ্য। তোমরা সবাই চিন্টুকে দেখে শেখো, ও কত ভালো ছেলে।
হাই সিরি, চিন্টুকে কল করো।
ঠিক আছে, চিন্টুর নম্বর ডায়াল হচ্ছে। বদমাশ চিন্টু, তুমিও এদের মতো। এবার তোমরা তিনজনা চেয়ারের উপর দাঁড়িয়ে থাকো। আঙ্কেল, এটাই সেই ঘর। তোমার ভাই এখানে কি করে এলো? একজন মানুষ ব্যথার অভিনয় করছিল, আমার ভাই সেটা না বুঝে তাকে সাহায্য করতে আসে। তিনি তখন আমার ভাইকে রুমের সামনে ওষুধ নিতে পাঠায়। তখনই বদমাশ কিডন্যাপার আমার ভাইকে এই ঘরে আটকে রাখে। তবে রে বদমাশ কিডন্যাপার, পুচকে তুমি গিয়ে বাচ্চাগুলোকে খুলে দাও।
পুলিশ বাবু, আমাকে ছেড়ে দিন, আমি আর এরকম করব না, তোর পার্টনারকে তাড়াতাড়ি ফোন করে ডাক। কি হয়েছে বন্ধু? বন্ধু, বাচ্চাগুলো অনেক জ্বালাচ্ছে, তাড়াতাড়ি আয়। ঠিক আছে, এখনই আসছি। বদমাস কিডন্যাপার, চল এবার জেলে।
বন্ধুরা, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও কিন্তু।